সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম, আপনাদের পরিচিত জাকির ভাইয়ের বাসাতে। জাকির ভাই একজন খামার উপযোগী গরুর ব্যবসায়ী। তিনি প্রতি বছর কোরবানিকে টার্গেট করে গরু কালেকশন করেন, সেই গরুগুলো বিক্রি করেন আপনাদের মতো খামারিদের কাছে। সেরা জাত মানে গরুগুলো কালেকশন হয়ে থাকে তার কাছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো তার সাথে। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, চলছে মোটামুটি ভাই।
ব্যবসা বাণিজ্য পরিস্থিতি কেমন? গরুর দাম বাজার কেমন চলছে?
এখন আপনার মাসখানেকে চাইতে একটু বাড়তি, মনে করেন যে ভোটের পরে আরো দাম বাড়তি হবে আশা করা যায়।
জি,
এখন একটু
এখন কি তাহলে আশা করা যাচ্ছে যে দাম বাড়তির দিকে শুরু হয়েছে?
হ্যাঁ, আপনার এক মাস আগে যে বাজারটা ছিল এ বাড়ছিল, বাড়ার পরে এই ভোটের ইয়ার জন্য একটু দাম একটু কমছে এখন বর্তমান।
কমে গেছিল,
তো ইলেকশন পার হলে আবার আর দাম বাড়বে।
আরো বাড়বে।
এখনই তো গরু কিনবে খামারি ভাইরা।
হ্যাঁ, কোরবানি টার্গেট। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
হ্যাঁ আছে এগারো পিস আছে।
এগারোটা। আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা তো অনেক লম্বা চড়া একটা গরু,
হ্যাঁ, লম্বা চড়া, আপনি লাভি কম্বল চামড়া সব দিক মনে করেন যে এই যে চামড়া দেখেন। আর কুরবানিতে গরুটার প্রচুর পরিমাণ মাংস ধরার আশা আছে, মানে হ্যাঁ, রোগ জীবাণু একটা গরুরও নাই, খাওয়ার রুচি আল্লাহ রহমান সব গরুগুলা একটা একটা করে দর্শক ভাইরা দেখবে, দেখে দেখে নেবে, সমস্যা নেই।
আশা আছে। জাকির ভাইয়ের কাছে আমার প্রশ্ন, এই গরুটার মোটামুটি দাঁতের কি অবস্থা, বয়স কেমন?
এটা দাঁত আপনার পড়ে যাবে এক আধ মাসের মধ্যে, দাঁত ফাঁক হল বল করে লড়ছে।
এক মাসের মধ্যে পড়ে যাবে। এটা দাম কেমন রাখবেন?
এরা দাম রাখবো ভাই মোটামুটি, ও কথা বলবো না, এক লাখ তিরিশ হলে বেচা যাবে।
এক লাখ তিরিশ।
জি।
আচ্ছা, কতটুকু গোস্ত আছে এটাতে?
এরার গোস্ত আছে আপনার পিওর মাংস আছে সাড়ে চার মণ ভাই,
সাড়ে চার মণ। এক লাখ তিরিশ, কথা বলার সুযোগ আছে।
সীমিত।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। দ্বিতীয় কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন আজকের দুই নাম্বার গরু। প্রত্যেকটা গরু একদম সুস্থ গরু, সে কারণে ছুটাছুটি করে প্রচুর, সরা সরাইতে খুবই অসুবিধা হয়। দেখতেই পাচ্ছেন দ্বিতীয় কালেকশনটা অনেক কষ্ট করে দেখানো হচ্ছে। জাকির ভাই, বিস্কিট কালার একটা গরু,
এই যে লাভিটা দেখেন, চামড়াটা দেখেন যে কি লুজ।
চামড়া অনেক লুজ, নাভি ঝুলন্ত, কোন জাতের এটা?
এটাও সাইওয়াল অরিজিনাল, মাথা মুঠি সব দেখেন, চুট লাভে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাথা চামড়া সব দিক থেকে পারফেক্ট একটা কালেকশন। জাকির ভাই, এটার জাত শাহিওয়াল, বয়সটা কেমন?
এটার বয়স আছে মোটামুটি ছাব্বিশ মাস বয়স আছে।
ছাব্বিশ মাস।
হ্যাঁ,
দাঁতে কি পড়েছে? এটা
এরা দাঁত মোটামুটি পড়েনি, দাঁত ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
আজকের কালেকশন এটা হচ্ছে দুই নাম্বার গরু।
জি।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আশা করছেন?
এটার চাইতে এরা দশ কেজি বেশি আছে ওজন, মানে একই মানে হ্যাঁ লম্বা হ্যাঁ লম্বা চড়া সব দিক দিয়ে আজকের গরুগুলা সব একই মাপের, উনিশ বিশ নয়, সব একই মাপের ভাই।
দশ কেজি, মানে পাঁচ মনে পাঁচ মনে দশ কেজি কম, উনিশ বিশ নাই। এটা কেমন দাম দর হলে দেওয়া যাবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা এক লাখ বত্রিশ হলে বেচা যাবে।
একশো বত্রিশ। চলেন পরবর্তী তিন নম্বর যে কালেকশনটা রয়েছে, একদম টকটকে খয়েরি কালারের একটা গরু। দর্শক সরিয়ে দেখানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বেশ সুঠাম দেহের অধিকারী আর একটা গরু, খয়েরি কালার
একেবারে এই দেখেন খড় কালার যাকে বলে, দেখেন লাভি কম্বল, এই যে চামড়াটা দেখে, গলা মাথা, এটা গিরের একটা বৈশিষ্ট্য আছে।
বৈশিষ্ট্য।
হ্যাঁ, এটা নেপাল গির একটা গরু।
জাকির ভাই, এটা আপনি বলছেন গির জাত, বয়সটা কেমন হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে পঁচিশ মাস, দাঁত পড়েনি ভাই, এগুলি একবার সেই ফাটাফাট, এগুলি হাইব্রিড জাতের গরু ভাই।
পঁচিশ মাস। দাঁত কি পড়েছে? মানে একদম মানে ফ্যাটেনিং করার উপযুক্ত গরুগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন ওজন আছে ভাই?
এটা আপনার পাঁচ মনের কিছু কমে যাবে ভাই।
মানে চার মণ তিরিশ কেজি পাকা। এটা দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এটা দাম রাখবো ভাই, যেটা যে গরু যতটুকু মাংস আছে সেটুকুই বলে দিলাম ভাই, বেশি বলে লাভ নাই, কম বলে।
জি না, বেশি বলেন আপনি, যেটা আছে সেটাই বলেন।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখেই বলবে যে হ্যাঁ জাকির ভাই এক কেজি উনিশ বিশ বলেনি।
আচ্ছা, কত দাম রাখবেন এটার?
এটা দাম রাখবো এক লাখ পঁয়ত্রিশ হাজার, সীমিত থাকবে।
একশো পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের চার নাম্বার গরু, একদম সেম কালার, টকটকে খয়েরি,
হ্যাঁ, সেম কালার সেম ওজন, হ্যাঁ লাভি কম্বল সব দেখ।
ওজনও সেম। আচ্ছা, নাভি কম্বলও ঝুলন্ত।
জি, এরা জাত আপনার নেপাল জাত।
প্রথমে বলেন জাতটা কি? নেপাল জাত।
জি,
আচ্ছা, এটার কি দাঁত পড়েছে বলে মনে হচ্ছে না তো?
দাঁত পড়েনি, এর দাঁত ফাঁক হয়ে গেছে, মানে দাঁত ফাঁক আর দাঁত লড়ছে।
কতদিন লাগতে পারে?
এই এগুলি পনেরো দিন, পনেরোটা এক মাস, আবার কালেও পড়ে যেতে পারে, খাতে খাতে ক্যারেটে বলা যাবে না দাঁত।
এমন অবস্থা হতে পারে।
হ্যাঁ, দাঁত লড়ছে।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিবেন?
এটা দাম পড়বে ভাই এক লাখ আঠাশ হাজার, সীমিত থাকবে।
একশো আঠাশ। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের যে পাঁচ নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা একটু বিশাল দেহি গরু।
জি ভাই,
আচ্ছা, লম্বা চওড়া, কালার কম্বিনেশন সব দিক থেকে পারফেক্ট। কোন জাতের?
এটা আপনার অরিজিনাল শাহিওয়াল। এ দেখেন চামড়াটা দেখেন যে কি পরিমাণ ঢিল।
অরিজিনাল শাহিওয়াল, চামড়া অনেক ঢিল,
হ্যাঁ, এতদিন যে গৃহস্থ খাইছে গোবর টানছে, এখন হবে পয়সা।
ফ্যাটেনিং এর উপযুক্ত গরু।
হ্যাঁ, এখন হলেও হবে পয়সা।
দাম এটা দাঁত হয়েছে?
এরা দাঁত পর্ব পর্ব ভাব হয়েছে ভাই।
ওজন কেমন হবে?
এরা আর ওজন হবে আপনার পাঁচ মণ দশ কেজি।
পাঁচ পন দশ কেজি। দামে কেমন রাখছেন এটা?
এরা দামে ভাই এক লাখ ছত্রিশ হাজার, সীমিত।
কথা বলা যাবে? এক লাখ ছত্রিশ, কথা বলা যাবে। চলেন পরবর্তী ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো। টকটকে লাল কালারের একটা গরু, দর্শক দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন দেখেন,
উট লাভি, হ্যাঁ পাছা মাছা, এই যে চামড়াটা দেখেন, লাভি কম্বল একবারে চরুস, যেখানে যেটুকু লাগে ভাই দেখে নেবে দর্শক ভাইরা, সমস্যা নাই।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম নাভি কম্বল ঝুলন্ত, মাজাটা বেশ মোটা এবং কালারফুল একটা গরু। কোন জাতের গরু?
এরা শাহিওয়াল ভাই, দাঁতটা পরিছে কবল।
শাহিওয়াল, দাঁত পড়ে গেছে, তাহলে আমরা দুই দাঁত হিসাবে ধরবো।
জি,
এটার ওজনটা কেমন হয়েছে?
এরা আর ওজন হয়েছে মোটামুটি মনে করেন যে পাঁচ মনের কিছু কমে যাবে, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার, সীমিত।
দাম কত? কথা বলা যাবে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা হচ্ছে সাত নাম্বার গরু। পরবর্তী যেটা দেখবো এবার, এই সাত নাম্বার টকটকে খয়েরি কালারের গরুটা, ডাবল নাভি কম্বল রয়েছে, জাতে কোন জাত?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, চূড়া মাজা, হ্যাঁ দেন টান দেন, এই যে হাতে ধরা যাচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন।
আপনি লাভি কম্বল চামড়াটা দেখেন যে কত পরিমাণ ঢিল ভাই, এই যে এই যে
তাহলে এটা অনেক ভালো একটা মানে ফলাফল আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই আশা করা যায়।
দাঁত কি এখন পড়েছে নাকি পড়বে?
এটা দাঁত পড়ে যাবে ভাই, কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
কিছুদিনের মধ্যেই পড়ে যাবে।
জি।
আচ্ছা, আজকের এই কালেকশনে সাত নাম্বার গরুটা ওজনে কতটুকু আছে?
এটার ওজন আছে মোটামুটি, এটার ওজন আছে সাড়ে চার মণ পিওর মাংস।
সাড়ে চার মণ। দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখবো ভাই এক লাখ তিরিশ হাজার।
একশো তিরিশ। কথা বলার সুযোগ আছে?
সীমিত আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে আজকের, এটা হচ্ছে আট নাম্বার কালেকশন, লাল টকটকে একটা গরু,
একবারে খড় কালার, লাভি কম্বল চুট সবকিছু দেখে নেবে দর্শক ভাইয়ের, সমস্যা নাই।
খড় কালার, নাভি কম্বল চুট মাথা সব দিক দেখে নেবে।
জি।
জাকির ভাই, এটা এখন মোটামুটি বয়স কি হয়েছে?
এটার বয়স আছে আপনার চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি।
দাঁত পড়তে কিছুটা সময় লাগবে।
আর দাঁত আপনার মাসখানেকের মধ্যে পড়ে যাবে এগুলি।
দামে কেমন এটা?
এটার দাম পড়বে মোটামুটি, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
একশো পঁচিশ। কথা বলার সুযোগ আছে?
জি, সীমিত থাকবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের নয় নাম্বার গরু, একদম লাল টকটকে গরু। কোন জাতের এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই,
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। দর্শক কালার দেখেন, চূড়া মাজা এবং মাথা সাইজটা দেখলেই বুঝতে পারবেন যে জাতমান কেমন।
যাতে ভাই একশো একশো সব গরুগুলো।
একশো একশো। এটা দাঁতে কি অবস্থা?
আজকে এগারোটা গরু, এরা দাঁত মানে ফাঁক হয়ে গেছে, পাকালাই গরু দেখি দেখি কিনা ভাই।
ফাঁকা হয়ে গেছে। আচ্ছা, এটা কেমন ওজন আশা করছেন?
এটার ওজন আছে আপনার চার মণ।
চার মণ। দাম কেমন?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার।
একশো পঁচিশ।
জি, সীমিত থাকবে।
কথা বলার সুযোগ দিবেন? চলেন পরবর্তী যে ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, দশ এবং এগারো, দুই পিস ব্ল্যাক, এক জোড়া নাকি?
হ্যাঁ একই জোড়া ভাই।
একই জোড়া, একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ এগুলি বড় ভাই।
কোন জাতের এই প্রথমটা?
এরা আপনার নেপালির জাত ভাই।
নেপালি জাত, নেপালি ব্ল্যাক গির।
হ্যাঁ হ্যাঁ, অনেকজন চায় নেপালি গির, কিন্তু পাওয়া যায় না, একটা পাইছি।
এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এরার বয়স হয়েছে আপনার মোটামুটি ছাব্বিশ মাস।
ছাব্বিশ মাস।
হ্যাঁ,
আচ্ছা, দাঁত পড়েছে কি?
এরা দাঁত পড়ছে কি দেখা হয়নি ভাই,
আচ্ছা, যিনি আছেন উনি একটু দেখতে পাচ্ছেন কি যদি জানান আমাদেরকে। নড়ছে, তাহলে যে কোনো সময় রেডি হয়ে যাবে।
লড়ছে। জি।
ওজনটা কেমন হবে এটার?
এরা সাড়ে পাঁচ মণ ওজন আছে।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন এটার?
এরার দাম পড়বে এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ। কথা বলার সুযোগ আছে?
সীমিত থাকবে।
চলেন পরবর্তী সর্বশেষ এগারো নম্বরে আরো একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি। এটার নাভি কম্বল আরো বেশি,
হ্যাঁ এটা শাহিওয়াল অরিজিনাল।
অরিজিনাল একটা শাহিওয়াল জাতের ব্ল্যাক গরু।
জি ভাই।
এটার বয়স কেমন?
এরার বয়সও মোট ওই আপনার ছাব্বিশ।
দুইটাই একই ধরনের মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজনটা কি আলাদা নাকি একই রকম?
ওজন দেখা যাচ্ছে যে পাঁচ দশ কেজি কম বেশি। এটা এটা হলো আপনার গোতে বেশি হবে, আর এটা লম্বা চড়াতে বেশি।
পাঁচ দশ কেজি কম বেশি। শাহিওয়ালটা বেশি লম্বা চড়া।
জি জি, লাভি কম্বল একটু বড়।
আচ্ছা, এটার দাম কেমন তাহলে?
এটা এক লাখ চল্লিশ হলে বেচা যাবে।
একশো চল্লিশ।
জি
আচ্ছা, একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো পঁচিশ, ছত্রিশ, বিভিন্ন দামের গরু ছিল।
জি জি ভাই।
জাকির ভাই মানে লট। তো সেই ক্ষেত্রে আজকের লট কত করে হলে দিবেন?
ভাই আজকে লট আছে আপনার এগারোটা গরু আছে, যদি কোনো দর্শক ভাই নেয় মানে একবার সীমিত রেট, যে মানে চাইছি সব বাদ এক লাখ সাতাশ কেজি হলে বিক্রি করা যাবে ভাই।
জি, এক লক্ষ সাতাশ হাজার টাকা করে হলে আজকের এই গরুগুলো লট আকারে নিয়ে নিতে পারবেন।
জি জি জি
একটা দুইটা তিনটা চাইলে সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেলে দাম দর জানিয়েছি।
জি জি জি
পছন্দের নাম্বার বলতে হবে, সিরিয়াল নাম্বার এগারো পিস গরুর যে এত নাম্বার নিব, সেই ক্ষেত্রে সেই দাম দর অনুযায়ী দাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
একশো সাতাশের মধ্যে কি আর কোনো সম্মানই থাকবে?
দেখা যাচ্ছে যে পাঁচশো বা দুশো সম্মান দিতে দিতে তো হয়।
মানে একটা কোনো সম্মানই কিছুটা হলেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
তো দর্শক, জাকির ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম। এসে দেখে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকছে। ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি ফোন আলাপের মাধ্যমে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।